দেশের এই সংকটময় মুহূর্তে যারা দাবি দাওয়া নিয়ে মাঠে নামবে তারাই দেশ ও জাতির প্রকৃত শত্রু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। কয়েকদিন পর পরে হচ্ছে আমাদের দেশে একটা না একটা সমস্যা লেগেই আছে। কিছুদিন আগে ছাত্রদের উপরে হামলা, আন্দোলন এইসব গিয়েছে। এইসব শেষ না হতে না হতেই হচ্ছে এখন বন্যা চলে এসেছে। এবারের বন্যাটা হচ্ছে প্রাকৃতিক বন্যা বলা যাবে না, এটা হচ্ছে মানুষের সৃষ্টি বন্যাই বলতে পারেন। তো আচ্ছা, এসব নিয়ে আর কথা না বলি। আমাদের এখানে হচ্ছে বন্যা নেই, কিন্তু বৃষ্টি লেগেই আছে। এই বৃষ্টির পানি হচ্ছে নিচে একদম জমে হাঁটু পর্যন্ত হয়ে গিয়েছে। আবার যখন বৃষ্টি থেমে যায় তখন পানিগুলো চলে যায়। এই অবস্থায় হচ্ছে আমরা আছি। আর বৃষ্টির দিনে হচ্ছে খিচুড়িটা তো রান্না করতে হয়। খিচুড়ি না খেলে বৃষ্টির দিনে আসলে ভালোই লাগে না। সেই জন্য হচ্ছে খিচুড়ি এই কয়েকদিন ধরে খিচুড়ি খেতে খেতে আমি নিজেও বিরক্ত হয়ে গিয়েছি। তো আজকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব, আর হচ্ছে সাথে চিকেন রান্না করব আলু দিয়ে আর ডিম। ডিম হচ্ছে সবাইকে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে ভেজে দিয়ে দিব। আর আমি তো নিজে একটু পেঁয়াজ দিয়ে একটু কমে পছন্দ করি, সেজন্য আমি নিজের জন্য এই ডিমটা পোস্ট করে নিব। অনেকেই দেখি পাতলা খিচুড়ি রান্না করে, তবে আমরা আসলে পাতলা খিচুড়িটা একদমই রান্না করা হয় না, কারণ আমার পাতলা খিচুড়িটা একদমই পছন্দ না, আর জেনিসের পাপারও পছন্দ না। সেজন্য সবসময় হচ্ছে ভুনা খিচুড়িটাই রান্না করা হয়। তো এখনই তো খিচুড়ির জন্য সব কিছু রেডি করছি, চালগুলাও হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি।
আল্লাহর রহমতে আমরা তো ভালো আছি, রান্না বান্না সব কিছু, খাওয়া দাওয়া সব কিছুই করছি। কিন্তু আসলে যারা বন্যা দুর্গত এলাকা আছে তাদের অবস্থা তো খুবই খারাপ।
যে যার জায়গা থেকে সবাই একটু তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন। আপনাদের যা সামর্থ্য আছে তা দিয়ে হেল্প করবেন। যদি দশ টাকা সামর্থ্য থাকে তাহলে দশ টাকাই আপনারা দিয়ে সাহায্য করতে পারেন। বিভিন্ন ফান্ড আছে, ওই ফান্ডে আপনারা টাকাগুলো জমা দিতে পারেন যদি আপনারা গিয়ে যদি সাহায্য করতে না পারেন। আর ওখানে গিয়ে সাহায্য করার থেকে বিভিন্ন ফান্ডে টাকা দিয়ে দিয়ে দেওয়াটাই হচ্ছে ভালো। কারণ শুধু শুধু হচ্ছে আমরা ওখানে গিয়ে যে টাকাটা আসলে খরচ করব, ওই টাকাটা যদি আমরা ফান্ডে দিই তারপর এটা আরও আমাদের জন্য খুবই ভালো। তো আপনারা সবাই একটু চেষ্টা করবেন যে যার জায়গা থেকে একটু তো সাহায্য করার জন্য। এটাকে আসলে সাহায্য না, এটা হচ্ছে একটু সহযোগিতা করার জন্য। আসলে যারা যারা এখন ত্রাণ নিচ্ছে তারা কিন্তু সবাই কিন্তু গরিব অথবা মানে সাহায্য নেওয়ার মতো মানুষ না। আর্থিকভাবে সবাই হয়তো সচ্ছল ছিল, কিন্তু এই বন্যার কারণে সবাই সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে। হয়তো এই সমস্যাটা কিছুদিনের জন্যই তাদের থাকবে, তারপর আবার তারা তাদের নিজের কাজ, নিজের বাড়ি, নিজের সব কিছুতেই ফিরে যাবে।
এই তো কথা বলতে বলতে হচ্ছে আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চিকেনটাও বসিয়ে দিব। তো চিকেনটা হচ্ছে আমি ইন্ডাকশনে দিয়ে দিয়েছি। আমার চিকেনটা অলমোস্ট হয়ে যাচ্ছে।
আমি আজকে হচ্ছে অল্প একটুই চিকেন রান্না করব যাতে এই দুপুরটা খাওয়া যায় আর জেনিসের পাপা রাত্রে এসে খেতে পারে, সেজন্য অল্প করে আমি চিকেন রান্না করেছি। আর আমার মেয়ে তো একদমই চিকেন খেতে চায় না, ও হচ্ছে আলুটাই খাবে, ও কোনো কিছুই খেতে চায় না। তো এই তো আমার রান্না হচ্ছে শেষ হয়ে গিয়েছে, এখন আমি খাওয়া দাওয়া করে নিব। আমি খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বিকেলের জন্য আবার একটু নাস্তা রেডি করব। অনেক দিন ধরেই হচ্ছে পেঁয়াজু ছোলা এগুলা খাওয়া হয় না, তো এখন যেহেতু বৃষ্টি, বৃষ্টির দিনে এগুলা খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আজকে একটু ছোলা ভুনা করব আর হচ্ছে পেঁয়াজু বানাবো।
ছোলা ভুনাটা আমি হচ্ছে দুপুরেই করে ফেলেছি, দুপুরে রান্না করার সাথে আমি ছোলা ভুনা করে ফেলেছি, কারণ বিকালবেলা হচ্ছে এত কিছু করতে আমার খুব ঝামেলা হয়ে যাবে।
আর পেঁয়াজু বানানোর জন্য আমি সকালবেলায় ডালটা ভিজিয়ে রেখেছি, আর বিকেলবেলা হচ্ছে পেঁয়াজুর ডালটা আমি আর ব্লেন্ডার করি নাই, এটা পাটা বেটে নিয়েছি শিলপাটায়, তারপর হচ্ছে আমি পেঁয়াজুটা করে নিয়েছি। আজকে বিকালে হচ্ছে ছোলা পেঁয়াজু দিয়ে মুড়ি মাখিয়ে খাবো। তারপরে হচ্ছে আমরা দুজনেই দুই কাপ চা খেয়ে নিয়েছি। আর চাটা খেলে বৃষ্টির দিনে মানে শরীরটা মনে হয় যে সতেজ হয়ে যায়, খুব ভালো লাগে। আসলে যারা চা পছন্দ করে তাদের আসলে চা না হলে ভালোই লাগে না। সব কিছুতেই চা, মন খারাপ হলে চা, বৃষ্টি হলে চা, মন ভালো থাকলে চা, সব কিছুই চা দিয়ে সেলিব্রেশন করা হয়। ভিডিওটা আর বড় করব না, যাওয়ার আগে একটা কথা বলবো, যারা বন্যা দুর্গত তাদেরকে হচ্ছে আপনারা একটু সহযোগিতা করুন, ওদের পাশে দাঁড়ান যে যার জায়গা থেকে। আলহামদুলিল্লাহ আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি তাদের পাশে থাকার জন্য। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।